আর এই বিরতির ফাঁকে চলে আসছি আবারও লাইভে। তো আপনারা অবশ্যই খেলাটা দেখেছেন যে বাংলাদেশ একশো পঞ্চান্ন রানের টার্গেট দিয়েছে। তো একশো পঞ্চান্ন রানের এই টার্গেট আফগানিস্তানের জন্য কতটা মানে স্বস্তির নাকি কতটা হতাশার হতে পারে, বাংলাদেশের জন্য কতটা স্বস্তির, এ নিয়ে আলোচনা করব। আর বাংলাদেশ কি এই টার্গেটে জিততে পারবে নাকি আফগান সহজেই বা তা টপকাবে, এই টোটাল বিষয়টি নিয়েই আলোচনা করবো আজকে। সময় বেশি নাই, একদম স্বল্প সময়, বিরতির যে সময়টুকু ওই সময়টুকুর মধ্যে আমরা আলোচনা করার চেষ্টা করব এবং বিরতির পরপর আবার আমরা চলে যাব সেই খেলায়। তো যারা যারা এখনো যুক্ত হন নাই একটু যুক্ত হয়ে যান এবং অনলাইনে যারা যারা আছেন প্লিজ কাইন্ডলি কমেন্ট বক্সে সাড়া দিবেন কে কোথা থেকে আমাদের আজকের এই লাইভটি দেখতেছেন এবং কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন একটু মন্তব্য করে আপনার মন্তব্য রেখে যাবেন। তো বাংলাদেশের এই যে প্রথম যে বাংলাদেশের সূচনাটি, বাংলাদেশের এই প্রথম সূচনাটি যে এটা প্রায় এগারো ম্যাচ পরে আমরা আবার দেখতে পেলাম, দীর্ঘ এগারো ম্যাচ পরে আমরা দেখতে পেলাম বাংলাদেশ কোনো ম্যাচে মানে ওপেনিং জুটি ওপেনিং জুটি ফিফটি প্লাস কোনো রান করছে। এটা বাংলাদেশের এগারো ম্যাচ পরে বাংলাদেশ কোনো জুটি ওপেনিং জুটি পঞ্চাশ ঊর্ধ্ব রান করেছে। এটা বাংলাদেশের এগারো ম্যাচের পরের আজকে, এর আগে এগারো ম্যাচ আগে করেছিল, দেন এগারো ম্যাচ মধ্যকার এগারো ম্যাচ আর করতে পারেনি এবং আজকে এগারো ম্যাচ পরে বাংলাদেশের ওপেনিং জুটিটা পঞ্চাশ ঊর্ধ্ব রান করেছে। যদিও বাংলাদেশ দীর্ঘদিন ধরে ওপেনিং পজিশনে ধুঁকছিল, কিন্তু এরপরও বাংলাদেশ স্বস্তির কোনো ওপেনিং জুটি বা বাংলাদেশ এখনো তৈরি করতে পারে নাই। তো এই লক্ষ্যে বাংলাদেশ আজকে সাইফ হাসান এবং তানজিদ হাসান তামিমকে দিয়ে শুরু করেছিল, বাট তারা দুজন বলা চলে ভালোই পারফরমেন্স করেছে, পঞ্চাশ ঊর্ধ্ব প্লাস রান করেছে। তবে শুরুটা যেমন দুর্দান্তভাবে হয়েছিল, শেষটা তেমন দুর্দান্তভাবে হয়নি, আরো সুন্দর হতে পারতো শেষটা। শুরুটা শুরু যে যেভাবে হয়েছিল বা দশ ওভারে আশি প্লাস রান হয়েছে, ভাবছিলাম যে এই দশ ওভারে আশি প্লাস হয়েছে, টার্গেটটা হতে পারতো একশো সত্তর আশি, টার্গেটটা হয়েছে একশো পঞ্চান্ন। তো এখানে মিনিমাম কোন ওভারটাতে ফ্লপ করলো বাংলাদেশ, কোথায় বাংলাদেশের ঘাটতিটা হয়েছে এই রানগুলা, এটা মূলত দেয়া জাকির আলী অনিকের যে শেষ দুইটা ওভার উনি খেলেছেন, শেষ দুইটা ওভারেই এই ঘাটতিটা হয়েছে। তিনি আঠারো নম্বর ওভারে ওভারে গিয়ে জাকির আলী অনিক আঠারো নম্বর ওভারে গিয়ে লাস্ট তিনটা বল ডিরেক্ট ডট বল খেলেছেন। লাস্ট তিনটা বল এই মুমেন্টে হাতে প্রচুর উইকেট আছে, আর এই মুমেন্টে জাকির আলী অনিক যদিও তিনি ট্রাই করেছেন ব্যাটে বলের সংযোগ করার জন্য, কিন্তু পারে নাই। তবে এই মুমেন্টে এসে তিনি লাস্ট যে দুইটা ওভার, লাস্ট এই দুইটা ওভারে এসে তিনি ডিরেক্ট লাস্ট আঠারো নম্বরের চার পাঁচ ছয় এই তিনটা বল ডিরেক্ট তিন ডট বল খেলেছেন। এরপরে লাস্ট যে ওভারটাতে তিনি ভালো পারফর্ম করতে পারেন নাই। তো এই দুইটা ওভারেই মোটামুটি রানের চাকাটা কিছু কমিয়ে আছে। দুইটা ওভারে যদি মানে এভারেজ রানও আসতো তাহলেও আজকে টার্গেটটা ষাট প্লাস হতো বা সত্তরের কাছাকাছি হতো টার্গেটটা। কিন্তু এখন একশো পঞ্চান্ন টার্গেট, যদিও এটা একশো পঞ্চান্ন ছিল একশো সতেরো নম্বর ওভার পরে একশো একান্ন ছিল। দেন এখন দেখা যাক বাংলাদেশ, আশা করি বাংলাদেশ ম্যাচটা বের করতে বের করে আনতে পারবে, কারণ বাংলাদেশের যে বোলার আক্রমণ, যদি বোলার আক্রমণগুলো ঠিকঠাকভাবে কাজে লাগায় তাহলে অবশ্যই বাংলাদেশ এই ম্যাচটা বের করে আনতে পারবে। তবে জানি না কি হয় সামনে। আফগানিস্তানের ব্যাটাররাও কিন্তু অত্যন্ত শক্তিশালী, ফারুকি আছে, মোহাম্মদ নাবির, রশিদ খানের মতো ব্যাটাররা আছেন। তো ওনাদের মূল টার্গেট ওপেনিং জুটি যদি ভালো করে ফেলে তাহলে ম্যাচটা আফগান নিয়ে নেবে, আর ওপেনিং জুটি যদি খারাপ করে ফেলে তাহলে কিন্তু ম্যাচটা বাংলাদেশের পক্ষে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। তো আজকে এই ম্যাচের যে ফলাফল হতে পারে বাংলাদেশের পক্ষে ম্যাচটা এই আস এই টার্গেটে একশো পঞ্চান্ন টার্গেটে খুব বেশি আশা করা যায় না। এরপর আমরা আশাবাদী বাংলাদেশ ম্যাচটা জিতবে। আর বাংলাদেশ দলের জন্য শুভকামনা রইল। আর যেহেতু খেলার এখন বিরতি চলতেছে, বিরতির ফাঁকে একটা লাইভে আসলাম, অবশ্যই আমরা খেলাতে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।